প্রার্থীপদ ফিরে পেলেন না, কিন্তু বঙ্গ বিজেপির এক্সিকিউটিভ কমিটিতে জায়গা পেলেন বিজেপিতে যোগ দেওয়া প্রাক্তন আইপিএস দেবাশিস ধর। এমনকি তাকে নিরাপত্তা দেওয়া হচ্ছে বলেও জানান তিনি। পাশাপাশি বিজেপি প্রার্থীদের হয়ে প্রচার করবেন বলেও জানিয়েছেন দেবাশিস ধর। দেবাশিস ধরকে নয়া দায়িত্ব হিসেবে দলের রাজ্য কমিটির সদস্য করেছে রাজ্য বিজেপি। দেবাশিস ধর ফোনে আজতক বাংলাকে জানান, দলের সিদ্ধান্ত, দল মনে করেছেন আমি যাতে গোটা রাজ্য জুড়ে বৃহত্তর স্তরে কাজ করতে পারি তাই আমাকে এই পদ দেওয়া হয়েছে। প্রত্যেকটা পদেরই আলাদা একটা গুরুত্ব রয়েছে। আর যদি বলেন কে দায়ী এই ঘটনার জন্য, প্রশাসনের কর্তারাই এজন্য দায়ী, কারণ আমায় ডিএম, এডিএম, এসডিও সেভাবে গাইড করেছিলেন, যেভাবে সেভাবেই কাজ করেছি। ওনারা বলেছিলেন খালি একটা এফিডেভিট দিলেই চলবে, আমি তাই করেছিলাম। আর সত্যিই আমার কোনো ডিউ ছিল না। কিন্তু পরবর্তীকালে তারা প্রশাসনের ওপর মহলের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করেছেন। এখন একদম স্পিকটি নট হয়ে গিয়েছেন, পুরোপুরি মিসগাইড করেছেন। আসুন শোনাই টেলিফোনে কি বললেন বিজেপি নেতা দেবাশিস ধর, শুনুন।
এটা সম্পূর্ণ দলের ব্যাপার। আমি যাতে দলের হয়ে আরো বৃহত্তর স্তরে কাজ করতে পারি, যাতে গোটা রাজ্য জুড়ে কাজ করতে পারি, সেই জন্য বঙ্গ বিজেপি সেই জন্য আমাকে সেই পদ দিয়েছে। আর প্রত্যেকটি অ্যাসাইনমেন্টই খুব গুরুত্বপূর্ণ, এরকম কোনো ভাবার কারণ নেই। প্রত্যেকটি পদেরই কিছু না কিছু গুরুত্ব আছে। যেভাবে আমাকে কাজ করতে বলেছে সেইভাবেই কাজ করছি। আর এই যদি বলেন যে দায়ীকে, এটার জন্য সম্পূর্ণভাবে মিসগাইড করা হয়েছিল প্রশাসনিক স্তরে। যখন এটা জমা দেওয়ার আগেও বারবার করে সেটা স্যাম্পল রেডি করে দেখানো হয়েছিল, তারা যেভাবে গাইড করেছিল সেইভাবেই করা হয়েছে। এর জন্য ডিএম, এডিএম আর এসডিও সম্পূর্ণভাবে দায়ী, তারা যেভাবে মিসগাইড করেছেন ব্যাপারটা। এবং বারবার বলেছেন যে একটা অ্যাডিশনাল এফিডেভিট দিলেই হয়ে যাবে, যে সত্যি আমার কোনো ডিউস ছিল না, ওনারাও বলেছেন কোনো ডিউস নেই নেই, কিন্তু লাস্ট দিন ভোল পাল্টে পুরো জিনিসটাকে ক্যান্সেল করায় সম্ভবত কোনো উপরতলার নির্দেশে। তো সেইখানে তারপর থেকে তারা স্পিকটি নট হয়ে যায়। মানে এরকম ভাবে মানুষকে ফাঁসানোর জন্য এই মানে প্রশাসনের কর্তারা ছাড়া আর অন্য কেউ দায়ী নয়।
দেবাশিস ধরের মনোনয়ন বাতিলের পর শোরগোল পড়ে যায় বীরভূম লোকসভা কেন্দ্রে। উনি তৃণমূলের বিদায়ী সাংসদ তথা এবারের প্রার্থী শতাব্দী রায়ের বিপক্ষে লড়াই করেছিলেন। দুর্ভাগ্য নাকি রণকৌশলের শিকার হলেন, এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই মাথাচাড়া দিয়েছিল। তবে দলের সিদ্ধান্তকে বিজেপির দুই প্রার্থী দেবাশিস ধর ও পরবর্তী ক্ষেত্রে দেবতনু ভট্টাচার্য অক্ষরে অক্ষরে পালন করেছেন। পঁচিশে এপ্রিল আরএসএস এর প্রচারক দেবতনু ভট্টাচার্য বীরভূমে মনোনয়ন দাখিল করেন। ঠিক ওই সময় আবার বীরভূম লোকসভা কেন্দ্রে বিজেপির আরেক প্রার্থী নিজের জন্য প্রচার চালাচ্ছিলেন। ঠিক প্রচার থেকে দেবাশিস ধর বলেন, দলের সিদ্ধান্ত হয়েছে বলে দেবতনু ভট্টাচার্য মনোনয়ন জমা দেন। প্রসঙ্গত বলি, ভোটে দাঁড়ানোর জন্য দিল্লি গিয়ে পুলিশের চাকরি থেকে ইস্তফা দেন দুই পুলিশ কর্তা প্রসূন বন্দ্যোপাধ্যায় ও দেবাশিস ধর। উভয়েরই ইস্তফাপত্র গৃহীত হয়। দুজনেই এ রাজ্যে কর্মরত ছিলেন, তাই তাদের রাজ্যে ছাড়পত্র দেওয়া জরুরি ছিল।
সেই ছাড়পত্রই প্রসূন পান, কিন্তু দেবাশিস পাননি। কমিশনের যুক্তি, নো ডিউ সার্টিফিকেট দাখিল করেননি বিজেপি প্রার্থী আইপিএস দেবাশিস ধর। এই সংক্রান্ত দিল্লি হাইকোর্টের একটা রায় রয়েছে, যাতে বলা হয়েছে প্রার্থীকে বিদ্যুৎ, জল, বাসস্থানের বকেয়া অর্থাৎ ডিউ ক্লিয়ার করতে হবে। দিল্লি হাইকোর্টের এই রায়কেই হাতিয়ার করেছে জাতীয় নির্বাচন কমিশন। যদিও আগেই এই আশঙ্কা থেকে দেবতনু ভট্টাচার্যকে প্রার্থী করেছে বিজেপি। তবে মনোনয়নপত্র গ্রহণ না করায় হাইকোর্টে যাচ্ছেন প্রাক্তন পুলিশ কর্তা দেবাশিস ধর। দেবাশিসবাবু জানিয়েছেন, তিনি ভোটে যদি নাও দাঁড়ান তাহলেও বিজেপির জয় নিশ্চিত। একই সঙ্গে এই ঘটনায় রাজনৈতিক ষড়যন্ত্র দেখছেন তিনি। কি বলেছিলেন সেদিন বিজেপি প্রার্থী দেবাশিস ধর, এবার সেটা শোনাবো।
মাননীয় আদালতে, উচ্চ আদালত সুপ্রিম কোর্টে ভার্ডিক্ট আছে দশ দিন আগেকার regarding no dues certificate, clearly লেখা আছে, সেটা আমরা মেনশন করে ফাইল করবো।
মুখ্যমন্ত্রী কিছুদিন আগে এই কথাই তিনি বলে গেছিলেন এবং তারপরে আপনাকে এইভাবে ইয়ে করা হলো, এটা কি রাজনীতির গন্ধ পাচ্ছেন কোথাও?
সেটা মানে সময় প্রকাশিত হবে, আমরা হাইকোর্টে তো ফাইল করি, এখন এটা বলার সময় আসেনি।
তৃণমূলের বক্তব্য যে ভিজিলেন্স মামলা চলছে বলে এরকম।
আরে ভাই, ভিজিলেন্স রাষ্ট্রপতির অ্যাকসেপ্ট হয়ে যাওয়ার পরে কোনো এর কোনো অস্তিত্ব থাকে না। আমি তো রিজাইন করে এসেছি, section five all India service rule অনুযায়ী আমার রেজিগনেশন অ্যাকসেপ্ট হয়েছে।
এই
এক্ষেত্রে
তাহলে রাজনীতির শিকার হতে হচ্ছে।
এই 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 বীরভূম লোকসভা আসনে তৃণমূলের এগেনস্টে কি আপনি হেভিওয়েট বলে কিরকম চক্রান্তের শিকার বা কিছু মনে হয়?
সেটা দেখুন, আমি হেভি ওয়েট বা যা ওয়েটই হই না কেন, মানুষের যা মুড আছে, আমি ক্যান্ডিডেট থাকি না থাকি, মানুষ ঠিক করে নিয়েছে যেভাবে তাদের, আমি আমি যতটুকু প্রচার করেছি যে কতদিন, মানে মানুষ কিন্তু রেডি হয়ে আছে ভোট দেওয়ার জন্য, এটুকু বলে দিলাম।
যদি দেবতনু ভট্টাচার্য শেষমেশ প্রার্থী হন, আপনি কি তার হয়ে বাকি সময়টা প্রচারে নামবেন?
দল যা বলবে অতি অবশ্যই, আমি কি দলের বাইরে নাকি? দল আমাকে যদি বলে তার হয়ে প্রচার করতে, করবো।
কিন্তু আপনি এখনো তো আশাবাদী আছেন হাইকোর্টের উপর?
হাইকোর্ট নির্দেশ দিলে আমরা অবশ্যই সেটাকে,
আর আপনার বিরুদ্ধে এই যে রাজনৈতিক ইয়ে হলো, এটাকে নিয়ে কি রাজ্যের বাকি আসনে আপনি প্রচারে যাবেন ঘটনাটাকে সামনে নিয়ে এসে?
যদি দল বলে নিশ্চয়ই যাব, আমি তো দলের ঊর্ধ্বে নই। আর মানুষ।
আমাদের প্রতিনিধি শান্তনু কি প্রতিবেদন তুলে ধরলেন শুনবো এবার।
হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েও প্রার্থী পদ ফিরে পেল না। বেশ কিছুটা শোকাহত হয়েছেন আইপিএস দেবাশিস ধর। চাকরি থেকে ইস্তফা দিয়ে সোজাসুজি রাজনৈতিক ময়দানে এসেছেন। ময়দানে আসার পর থেকেই তিনি কিন্তু বেশ শিরোনামে চলে আসেন। শীতলকুচি এবং বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী হওয়ার পরই কিন্তু মুখ্যমন্ত্রী একদম প্রকাশ্য মঞ্চ থেকে তাকে তীব্র আক্রমণ করেন, বাদ দেয়নি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। শেষমেশ দেবাশিস ধরের পঁচিশে এপ্রিল কিন্তু জানতে পেরে গেছিলেন যে বীরভূম লোকসভা কেন্দ্র থেকে তার মনোনয়ন বাতিল হতে পারে। ঠিক এই মর্মেই বঙ্গ বিজেপি ন্যায়া রণকৌশল নিল। আরএসএসের প্রচারক দেবতনু ভট্টাচার্যকে প্রার্থী পদে মনোনয়ন দাখিল করালো। ঠিক ছাব্বিশে এপ্রিল দুপুর নাগাদ দেবাশিস ধরের মনোনয়ন বাতিল। এরপর হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে দ্বারস্থ হলেও প্রার্থী পদ ফিরে পেল না আইপিএস দেবাশিস ধর।
বকেয়া শংসাপত্র না দেওয়ার কারণেই কিন্তু মূলত দেবাশিস ধর প্রার্থী পদ থেকে খারিজ হয়েছে। এরপরও কিন্তু ইলেকশন কমিশন নড়ে চড়ে বসে, নির্বাচন কমিশন নো ডিউস নিয়ে সমস্ত রাজ্য সরকারকে কিন্তু কড়া নির্দেশিকাও জারি করেন প্রার্থীদের প্রসঙ্গে। রীতিমতো দেখা গেল বঙ্গ বিজেপির নয়া সিদ্ধান্ত, নয়া রণকৌশল, যেখানে দেবাশিস ধরকে এক্সিকিউটিভ কমিটি মেম্বারে আনা হলো। এই এক্সিকিউটিভ কমিটি মেম্বারে স্টেট এক্সিকিউটিভ কমিটি ভারতীয় জনতা পার্টির, সেই কমিটির মেম্বারে দেবাশিস ধরকে আনা হয়েছে। এই কমিটিতে রয়েছে জগন্নাথ চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পল ও আরও অনেকে। সেই কমিটিতেই দেবাশিস ধর কিন্তু এখন যুক্ত হয়েছেন। এমনকি দেবাশিস ধরের মুখ থেকেই শোনা গিয়েছে উনি নিরাপত্তা রক্ষীও পেতে চলেছেন। আর এ পঁচিশ থেকে এই তেসরা মে পর্যন্ত আইপিএস দেবাশিস ধরের জীবনে একাধিক কটাক্ষ আক্রমণের সম্মুখীন হতে হয়েছে। তারকাপ্রার্থী শতাব্দী রায় লগ্নভ্রষ্টা বলে আক্রমণ করেছেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দেবাশিস ধরের পক্ষ নিয়ে বঙ্গ বিজেপিকেই দায়ী করেছেন তার মনোনয়ন বাতিলের জন্য। অপরদিকে দেবাশিস ধর কিন্তু বারবার বলছেন যে হাসন বিধানসভার অন্তর্গত।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।